নমস্কার, আমি Dr. Arindam Das, consultant otologist and cochlear implant surgeon, Bellevue Clinic. আজকে আমরা একটা যে আলোচনাটা করব সেটা হলো শীতকালীন বিভিন্ন কানের এবং নাকের সমস্যা। অলরেডি শীত পড়েছে, আপনারাও অনেকে লক্ষ্য করছেন যে ছোট বাচ্চারাও যারা বারবার সর্দিতে হয়তো ভুগছে বা এখন যারা সারা বছরই হয়তো কম বেশি সর্দি থাকে, রিসেন্টলি শীত পড়ার সাথে সাথেই তাদের নাক ডাকার প্রবণতাও খুব বেড়ে যায়। শোয়ার পরে নাক দিয়ে ঘর ঘর করে আওয়াজ হয়, অনেকেই হচ্ছে মুখ খুলে শ্বাস নেয়। এটার ট্রিটমেন্ট এবং এটার যে সমস্যা সেটা হয়তো অনেকেই আপনারা ডাক্তারবাবুদের দেখাচ্ছেন বা ট্রিটমেন্ট করছেন। অ্যালার্জি, সর্দি, অ্যাসমা এই সমস্ত কিছুই তো হচ্ছে যে ট্রিটমেন্ট হয়, ট্রিটমেন্ট থাকে, কিন্তু যে শিশুরা রাত্রেবেলায় মুখ খুলে ঘুমাচ্ছে বা মুখ হাঁ করে ঘুমাচ্ছে, নাক দিয়ে সরাসরি নিঃশ্বাস নিতে পারছে না, তাদের জন্য অ্যাডেনয়েড গ্ল্যান্ড বেড়েছে কিনা বা অ্যাডেনয়েড গ্ল্যান্ডের জন্য কোনো অবস্ট্রাকশন হচ্ছে কিনা সেটা জানাটাও একটু খুব দরকার। এবং আজকাল যে শিশুদের নিয়ে আমরা চিকিৎসা করছি বা যে ট্রিটমেন্ট রয়েছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম শিশুদের যারা 5-6 বছর বা 7 বছর বয়সের এজ গ্রুপের মধ্যে বারবার সর্দিতে আক্রান্ত হচ্ছে, শীত পড়ার সাথে সাথেই নাক বন্ধ, মুখ দিয়ে শ্বাস নিচ্ছে, রাত্রেবেলায় নাক ডাকছে, তাদের ম্যাক্সিমামই হচ্ছে যে অ্যাডেনয়েডের সমস্যায় ভুগছে। কিন্তু হয়তো সবসময় সেটা ডায়াগনোস হচ্ছে না এবং সেই ডায়াগনোসিস ঠিকমতো না হওয়ার জন্য হয়তো সঠিক পদক্ষেপও নেওয়া যাচ্ছে না। এই অ্যাডেনয়েডের চিকিৎসায় প্রাথমিকভাবে কিছু মেডিসিনস, কিছু নেজাল স্প্রে এগুলো ইউজ হয়ে থাকে এবং বেশ কিছু ক্ষেত্রে এগুলো সঠিকভাবে ইউজ করলে, সঠিক সময়ে ইউজ করলে অ্যাডেনয়েড থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। হয়তো পুরোপুরি পার্মানেন্ট চিকিৎসা না হলেও সাময়িকভাবে অনেকটাই তার থেকে উন্নতি হয় শিশুদের ক্ষেত্রে। কিন্তু যাদের ক্ষেত্রে একদমই অ্যাডেনয়েড গ্রন্থি খুব বড় হয়ে গেছে, কিছুতেই সেটা হচ্ছে যে মেডিসিনের দ্বারা ট্রিটমেন্ট করা সম্ভব হচ্ছে না, তাদের ক্ষেত্রে অপারেশন করে অ্যাডেনয়েড গ্রন্থি রিমুভ করা কিন্তু হচ্ছে যে প্রচণ্ড জরুরি। কারণ রাত্রেবেলায় নাক ডাকার সাথে সাথে শিশুদের অক্সিজেনেরও কিন্তু ঘাটতি পড়ছে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ফলে সেক্ষেত্রে এই অ্যাডেনয়েড গ্ল্যান্ড এখন কোঅ্যাবলেশন ডিভাইসের মাধ্যমে একদম হচ্ছে যে খুব সেফলি যে অপারেশন করা যায় এবং তার দ্বারা এই রোগটাকেও কিন্তু আমরা সম্পূর্ণভাবে সারিয়ে তুলতে পারি এবং সেই শিশুদেরও সুস্থ করে তুলতে পারি। নমস্কার।